মুর্শিদাবাদ ভারতের একটি অন্যতম জায়গা। মুর্শিদাবাদের অলিতে গলিতে লুকিয়ে আছে ইতিহাস। তাই আজকে আমাদের প্রতিবেদন মুর্শিদাবাদের মতিঝিল পার্ক নিয়ে।
মুর্শিদাবাদ জায়গা একটা অন্যতম জায়গা। মুর্শিদাবাদ জেলায় যারা যেসব পর্যটক ঘুরতে আসে, যারা হাজারদুয়ারি ঘুরতে আসে, তারা কিন্তু মতিঝিল পার্ক ঘুরতে কিন্তু কেউ মিস করে না। কারণ মতিঝিল পার্কে এমনই দৃশ্য আছে এবং এতটা প্রকৃতির ছোঁয়া আছে যে সেসব প্রকৃতির ছোঁয়াকে মিস করতে কেউ ভুল করে না। যতগুলো পর্যটক ঘুরতে আসে তারা কিন্তু প্রতিনিয়ত মতিঝিল পার্কই ঘুরতে আসে। কেন? মতিঝিল পার্কে এমনই সুন্দর সুন্দর ছোঁয়া আছে। আগে একটা পুরাতন মতিঝিল পার্ক ছিল, সেটা আমরা সকলেই জানতাম, কিন্তু এখন নতুন নিউ মতিঝিল পার্ক পাশেই তৈরি হয়েছে। সেই মতিঝিল পার্কে কিন্তু সকলেই ঘুরতে আসে, দেশ থেকে বিদেশ সকলেই, যারাই ঘুরতে আসুক না কেন মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলাতে সকলেই কিন্তু ঘুরতে এলে মতিঝিল ঘুরতে কিন্তু কেউ মিস করে না, কেউ কিন্তু ভুল করে না। কারণ মতিঝিলের সৌন্দর্য ছোঁয়া আছে, প্লাস নবাবের কিছু করুণ কাহিনীর গল্প শোনা হয়।
মুর্শিদাবাদ যেসব পর্যটক ঘুরতে আসে, প্রতিটা পর্যটক মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু করে প্রতিটা জায়গা ঘোরাফেরা করলেও মতিঝিল পার্ক ঘুরতে কিন্তু কেউ ভুল করে না। তাই এই মতিঝিল পার্কে হাজার হাজার মানুষের ঢল নামে প্রতিদিন। এই মতিঝিল পার্কে মানুষ একটু শান্তি ও প্রকৃতির ছোঁয়া অনুভব করতে ছুটে আসে দেশ বিদেশ থেকে। এই মতিঝিল পার্কের সৌন্দর্যের যেমন শেষ নেই, তেমনি সুন্দর বাতাসেরও কিন্তু তুলনা হয় না। ফুলে জলে গাছে ভরা এই মতিঝিল।
ফুলের সৌন্দর্য যেমন থাকে ঠিক তেমনই এই জায়গাতে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর ফুল দেখে আপনাদের জন্য ধরে রাখতে পারলাম না। কারণ ফুলের সৌন্দর্য এমন কোনো জায়গা নেই যে ফুল গাছে থাকলে ভালো লাগে না, গাছে থাকতে কিন্তু ভালো লাগে। সেই জায়গাতে গাছ থেকে কেউ যদি ছিঁড়ে নেয় তাহলে কিন্তু ভালো লাগে না। কিন্তু এই জায়গাটাতে এসে দেখলাম ফুলের সৌন্দর্য, এত সুন্দর ফুল, সে ফুল দেখে মুগ্ধ হারা।
সারাদিন ঘোরাফেরার পর সন্ধ্যা নামলেই শুরু হয় ওয়াটার মিউজিক ও নবাব সিরাজউদ্দৌলার জীবন কাহিনী।
মতিঝিলের সব থেকে যেটা সৌন্দর্য এবং সব থেকে যেটা দেখার মতো জিনিস, সবাই দেখার অপেক্ষায় বসে থাকে। মতিঝিল এলে কেউ বাকি থাকে না সেটা দেখতে, সবাই কিন্তু আশায় বসে থাকে কখন চালু হবে।
আর তাই দেখতে মানুষের ঢল চতুর্দিকে। খোনাখুনি, রাজনৈতিক মারামারি, হাতাহাতিতে বেরিয়ে যখন এই মতিঝিলে একবার যাওয়া হয়, খোলা নিঃশ্বাস নিয়ে যেন মনে হয় নতুন একটি পৃথিবীতে হারিয়ে গেছি। তবে আজকের প্রতিবেদন এতটাই, প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ গর্বের মাটি এই মুর্শিদাবাদ, আর এই মুর্শিদাবাদের এক ঝলক দেখার অপেক্ষায় বসে থাকে হাজার হাজার মানুষ। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।